আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগ সম্পূর্ণরূপে কোণঠাসা হওয়া শুরু করে এবং সারা বাংলাদেশে সাংগঠনিকভাবে একেবারে দুর্বল হয়ে যায়। যতই সময় গড়াতে থাকে ততই আওয়ামী লীগ সংগঠিত হতে থাকে এবং বিভিন্ন জেলার মধ্যে আবার তারা শক্তি সঞ্চয় করতে থাকে এবং সারা বাংলাদেশের মধ্যে ঝটিকা মিছিল করতে থাকে। প্রথমে বিশ পঁচিশ জন থাকলো ঝটিকা মিছিলের মধ্যে, এর পরবর্তী সময় আস্তে আস্তে করে ঝটিকা মিছিলের সারি বড় হতে থাকে। এখন সারা বাংলাদেশে কোনো জায়গায় যদি ঝটিকা মিছিল হয় দুই তিনশো মানুষের নিচে কোনো জায়গায় ঝটিকা মিছিল হয় না। এটাই সরকারের সবচেয়ে বড় ভয়ের কারণ এখন বর্তমান সময়। আর আরেকটি সবচেয়ে ভয়ের কারণ হচ্ছে পদ্মার ওপারের অনেকগুলা জেলা আছে, সেই সকল জেলার মধ্যে ডক্টর ইউনূস সরকারের নিয়ন্ত্রণ নেই, সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে ডক্টর ইউনূস সরকার। ওই সকল জেলাগুলো আওয়ামী লীগের অধ্যুষিত জেলা এবং আওয়ামী লীগ অনেক জনপ্রিয় ওই সকল জেলাগুলোর মধ্যে। আওয়ামী লীগ আবার পুনরায় সে আধিপত্য আবার বিস্তার করছে সেই সকল জেলাগুলোর মধ্যে এবং আওয়ামী লীগের সাথে দফায় দফায় সে সকল জেলাগুলোর মধ্যে ডক্টর ইউনূসের প্রশাসনের অনেক মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, তবুও দমানো যাচ্ছে না সেই সকল জেলাগুলোর আওয়ামী লীগের কর্মীদেরকে। অনেক কিছুই কিন্তু মিডিয়াতে আসছে না, অনেক কিছুই পত্রিকায় প্রকাশ করা হচ্ছে না, কিন্তু ডক্টর ইউনূস আস্তে আস্তে বিভিন্ন জেলা তাদের প্রশাসনিক নিয়ন্ত্রণ হারাচ্ছে সেটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। কিছুদিন আগে ভাঙ্গা, এর আগে গোপালগঞ্জ, ফরিদপুরের ভাগার কাহিনী থেকে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি। তারপরে আপনার মাদারীপুর, শরীয়তপুর, এরকম অনেকগুলো স্ট্রং জোন আছে আওয়ামী লীগের। সেই জোনগুলো এখন আওয়ামী লীগ আগের মতো পুনরুদ্ধার করছে সাংগঠনিক দক্ষতা দিয়ে। সেখানে আপনারা বলতে পারেন বিএনপি নেই, বিএনপি কি প্রতিরোধ করছে না? আরে ভাই, বিএনপি এখন আছে নিজেরাই দৌড়ের উপর। নির্বাচন হবে নাকি হবে না, আমরা কি ক্ষমতায় যাব নাকি যাব না, আমাদের নামে যে পরিমাণ দুর্নীতি, যে পরিমাণ চাঁদাবাজির রিপোর্ট হয়ে গিয়েছে, সারা বাংলাদেশের জনগণ যেভাবে ক্ষুব্ধ, এখন যদি আবার আওয়ামী লীগের সাথে লড়ালড়ি করতে চাই তাহলে তো নির্বাচনে গেল, আমাদের অবস্থা একেবারে গেল। অন্তত আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজ করুক, আমরা আমাদের দিকে ফোকাস দিই। তাই আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করে সংগঠিত আওয়ামী লীগ আওয়ামী লীগের সে শক্তিশালী দুর্গগুলো পুনরুদ্ধার করছে। এইদিকে ডক্টর ইউনূস ঢাকা নিয়ে বিজি হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস চিন্তা করছে উনিশটা জেলা আওয়ামী লীগের ওইদিকে অবস্থান ভালো থাকলেও আমার নিয়ন্ত্রণ না থাকলেও অন্তত ঢাকা নিয়ন্ত্রণ থাকলেই আমি অন্তত টিকে থাকতে পারবো, একটি নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে পারবো, কারণ ঢাকা যার রাজ্য তার। সেই পলিসিতে এখন ডক্টর ইউনূস আগাচ্ছে। যতই ডক্টর ইউনূস এখন ঢাকার দিকে ফোকাস দিচ্ছে ততই আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেড়ে চলেছে। ভোরবেলাও ঝটিকা মিছিল হয়, এখন দুপুরও হয়, সন্ধ্যা হয়, রাতেও হয়। পুলিশ দৌড়ের উপর আছে। পুলিশ বাংলাদেশের এখন অন্যান্য সকল কাজ বাদ দিয়ে শুধু পুলিশকে এখন রাখা হয়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য। পুলিশও আহামরি এখন বল প্রয়োগ করতে চাচ্ছে না, সে কারণে পুলিশের উপরও অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। পুলিশ কি জন্য বল প্রয়োগ করবে আহামরি? পুলিশ কি জন্য গুলি করবে? পুলিশ কি জন্য নিরীহ মানুষকে গ্রেনেড হামলা করবে? পুলিশ কি জন্য নিরীহ মানুষের উপর টিয়ারশেল নিক্ষেপ করবে? আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে, জনগণ দুর্ভোগ করছে না, কোনো জানমাল নষ্ট করছে না, তাহলে আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন কেন পুলিশ চালাবে? পুলিশ পাঁচই আগস্টের অভিজ্ঞতা কি ভুলে গিয়েছে? পুলিশ তাদের যে সহপাঠীরা ছিল তাদেরকে যে নির্মমভাবে হত্যা করেছে সেটা কি ভুলে গিয়েছে? একজন গর্ভধারণী মহিলা ছিল কনস্টেবল, তাকে যে বাচ্চা সব মেরে ফেলা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে, পুলিশ কি সেটা ভুলে গিয়েছে? পুলিশ যদি সেম কাজটা এখন আওয়ামী লীগের সাথে করে, আওয়ামী লীগ যে আবার পাঁচই আগস্টের মতো কোনো কাজ করবে না বা দশ গুণ পুলিশ মারবে না, সেটার কি নিশ্চয়তা আপনারা দিবেন? কারণ আপনারা তো দেখিয়ে দিয়েছেন যে পুলিশ হত্যা হওয়ার পর ইন্ডিমিনিটি দিয়ে কারো কোনো সাজা হবে না। তাহলে পুলিশ কিসের ভরসাতে আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন চালাবে? কিসের ভরসাতে আওয়ামী লীগকে গুলি করবে? তাই পুলিশও ডক্টর ইউনূসের অনেক ব্যাপারে কথা শুনছে না। ডক্টর ইউনূস পড়ে গিয়েছে চারিদিকে বিপাকে। ঢাকাতে ফোকাস দিয়েও আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ন্ত্রণ করতে পারছে না। এইদিকে জামাত, এইদিকে এনসিপি, এইদিকে গণ অধিকার পরিষদ, ইসলামিক দলগুলো আছে পিয়ার নিয়ে, মানে এক এক দিকে এক এক পরিস্থিতি। ডক্টর ইউনূস আমার থেকে মনে হয় যে কোনো একটা বাহানা দিয়ে হয়তো বিদেশ চলে যেতে পারে, তাছাড়া আর উপায় দেখতেছি না তো। কারণ ডক্টর ইউনূস যে বয়স হয়েছে, এতগুলো প্রেশার ডক্টর ইউনূস নিতে পারবে না। এতগুলো প্রেশার নিতে নিতে হয়তো বা রাতে স্ট্রোক করেও মারা যেতে পারে বা হার্ট অ্যাটাকও করতে পারে। বেচারা শেষ বয়সে এসে রাজনৈতিক প্রেশারের কারণে যদি হার্ট অ্যাটাক বা স্ট্রোক করে মারা যায়, সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হবে। তাই সেটা না করে অন্তত বিদেশে একটা বাহানা দিয়ে চলে যাওয়া ভালো। একটা জাতীয় সরকার গঠন করুক, আর না হলে নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক। কারণ বিএনপিও মনে মনে ঘুরিয়ে ফিরিয়ে এখন চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। কারণ আওয়ামী লীগ নির্বাচনে না আসলে, জাতীয় পার্টি ঘুরিয়ে ফিরিয়ে নির্বাচনে না আসলে, তাহলে বিএনপি কার সাথে নির্বাচন করবে? জামাতও নির্বাচন করবে না, এনসিপিও নির্বাচন করবে না, অন্যান্য ইসলামিক দলও নির্বাচন করবে না। কারণ তারা নির্বাচন করে লাভটা কি হবে? নির্বাচন করা মানে বিএনপি ক্ষমতায় আরামসে চলে আসা, তারা দশ পনেরোটা আসন পাবা, সব আসন বিএনপি। তাহলে হুদাই বিএনপিকে কেন ক্ষমতায় তুলে দিবে? কারণ আন্দোলন তো সকলেই করেছে, রিস্ক তো সকলেই নিয়েছে, তার সকলেই ক্ষমতার ভাগিদার। এটাই বুঝাতে চাচ্ছে জামাত ইসলাম, ইসলামিক দলগুলো এবং গণ অধিকার পরিষদ তো ছোটখাটো দলগুলো, কিন্তু বিএনপি মানতে নারাজ। তাদের কথা হচ্ছে আমরা বড় দল ছিলাম, আন্দোলন সবচেয়ে বেশি রিস্ক আমরাই নিয়েছি, আমরা ষোলো বছর দমন নিপীড়ন শিকার হয়েছি, নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে ভোটে যে যতটা আসন পায় আমরা আসন বন্টন করবো না। এগুলোই নিয়ে এখন ভাগাভাগি নিয়ে ভেজালটা চলতেছে। ডক্টর ইউনূস আছে নিজের উপদেষ্টা পরিষদ বাঁচানো নিয়ে, ডক্টর ইউনূস আছে সেফ এক্সিট কেমনে নেবে সে চিন্তা নিয়ে, কারণ উনিশ জেলা হাতছাড়া হয়ে গিয়েছে, ঢাকা হাতছাড়া হয়ে যাওয়ার পরিস্থিতি। এইদিকে বিএনপি আছে কোনো রকমের নির্বাচনই ক্ষমতায় চলে আসার জন্য, আর জামাত আছে চল্লিশ পঞ্চাশটা আসন কোনো রকমের পিয়ারের কথা বলে বিএনপি থেকে ভাগিয়ে নেওয়ার জন্য। দেশের কোনো কিছু নাই ঠিক ঠিকানা, দেশের নাই কোনো সংস্কার, দেশের নাই কোনো বিচার ব্যবস্থা, দেশের পুলিশ ঠিক নাই, তারা আছে নির্বাচন নিয়ে। আরে ভাই, নির্বাচন দিলে ভোট দিতে কেউ যাবে? কারা ভোট দিবে? জামাতে যারা ফিক্স ভোট আছে তারা কিছু ভোট দিবে, বিএনপির কিছু সিনিয়র লেভেলের ভোটার আছে যারা সত্যিকার কট্টর বিএনপি, তারা কিছু ভোট দিবে। বিএনপি সাধারণ কর্মীর কেউ ভোট দিতে যাবেই না, কারণ ভালো করে তারা জানে যে আওয়ামী লীগ যেখানে নির্বাচন করবে না, বিএনপি চোখ বন্ধ করে হয়ে যাবে, আমরা হুদায় কষ্ট করে ভোট দিতে কেন যাবো যদি মারামারি পিটাপিটি হয়। জামাতের সাথে রিস্ক নেওয়া দরকার আছে? দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোটও কাস্ট হবে না সারা বাংলাদেশে, হাস্যরসে পরিণত হবে সেই নির্বাচন। সো এই ধরনের পাতানো নির্বাচন এর প্ল্যানিং করেও কোনো লাভ নাই, বরং সেটাই ভালো। ডক্টর ইউনূস কি করে সেফ এক্সিট নিবে, তিনি পদত্যাগ করে, সেটাই দেশের জন্য ওনার জন্য মঙ্গলজনক। কারণ আওয়ামী লীগ রাজপথ এখন নিয়ন্ত্রণ নিয়ে ফেলবে, যে কোনো মুহূর্তে ঢাকা অবরোধ হয়ে যাবে, হঠাৎ করে অনেক কিছু ঘটে যাবে, কেউ ঠেকাতে পারবে না। খালি চোখে অনেক কিছু দেখা যায় না কখন কি ঘটে যায়। আওয়ামী লীগেরও ওইভাবে পতন হবে যে কেউ চিন্তা করে না, বিশ্বাসও করে নাই। তাই আওয়ামী লীগও হঠাৎ করে ঢাকা যদি অবরোধ করে ফেলে, ঢাকা নিয়ন্ত্রণ নিয়ে ফেলে, এটা আমরা অবাক হওয়ার কিছু না। কারণ আওয়ামী লীগ আস্তে আস্তে পদ্মার ওই পারের অনেকগুলো জেলায় তাদের নিয়ন্ত্রণে নেওয়া শুরু করেছে। প্রশাসনও ব্যর্থ হয়ে যাচ্ছে, কারণ আপামর সকল জনতা যখন রাজপথে নেমে যায় তখন প্রশাসন বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, কিছু করার থাকে না। কারণ আওয়ামী লীগের পাশে এখন জনগণ আছে, জনগণই এখন আওয়ামী লীগকে সমর্থন করছে। জনগণই চায় আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, আওয়ামী লীগ আবার নির্বাচনে ফিরে আসুক, আওয়ামী লীগকে আমরা ভোট দিয়ে আবার ক্ষমতায় আনবো। এখানে কে ফেসিস্ট, কে হত্যাকারী, কে এক না একতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে সেটা আমরা বুঝবো। আমরা দেশের জনগণ, আমরা যাকে চাই তাকে আমরা দেশের ক্ষমতায় আনবো। তোমরা কারা? এটাই জনগণের হাতে ছেড়ে দেওয়া দরকার। কারণ জনগণের এখন সকলেরই একটি কথা, আমরা আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় চাই। এখন সেটা কিভাবে আপনারা প্রক্রিয়া ঠিক করবেন, কিভাবে নির্বাচন দিবেন, কিভাবে জনগণ সুষ্ঠুভাবে তার ভোটটা দিতে পারবে, সেটা সম্পূর্ণরূপে দায়িত্ব এই ডক্টর সরকারের, বা ডক্টর সরকার যদি সেটা না পারে আরেকটি সরকার আসলে তার দায়িত্ব, আর বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের দায়িত্ব। কারণ তিনি বলেছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা বা আমি আপনাদের দায়িত্ব নিলাম। এখন কি দায়িত্ব নিলেন, কি দায়িত্ব পালন করলেন সেটা আমরা এখনো বুঝি নাই, জনগণকে আপনারা বুঝিয়ে দেন। এটাই হচ্ছে আমাদের মুদ্রা কথা। ধন্যবাদ সকলকে।